ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী ছিলাম। বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত ঢাকা আঠারো আসনে জাহাঙ্গীর ভাই আমাদের প্রতিদ্বন্দ্বিতা ছিলেন। আলহামদুলিল্লাহ আমি এমপি প্রার্থী হয়েও সবসময় ভাইয়ের জন্য দোয়া করেছিলাম। আমি বল ভাই আমি নতুন মঞ্চে এসেছি, এই আঠারো আসনে নির্বাচন করব আপনার সাথে। ভাই বলছে আপনারা আমার সাথে থাকেন, আমিও আপনার সাথে আছি।
মাশাআল্লাহ।
আমরা প্রতিহিংসা নয়, প্রতিযোগিতা, দুই ভাই মিলেমিশে কাজ করবো আঠারো আসনের জনগণের উন্নয়নে, মানুষের কল্যাণের স্বার্থে কাজ করব।
হুম।
আমরা এমপি হলেও আছি, এমপি না হলেও আছি। আমরা অতীত বর্তমানও জনগণের পক্ষে ছিলাম, এখনও আছি। আমি অতি আনন্দিত, উৎসাহিত। এস এম জাহাঙ্গীর ভাই পাশ করার পিছনে আমি প্রার্থী হয়ে দোয়া করেছি। আমিও চেয়েছিলাম আমার ভাই জয়যুক্ত হোক, দুই ভাই মিলেমিশে আনন্দিত সহিত কাজ করব। আলহামদুলিল্লাহ আমি যা চেয়েছিলাম তা হয়েছে।
তাই হয়েছে।
দীর্ঘ আমি দুই তিন দিন পরে হলেও সিরিয়াল পাই নাই অনেক মানুষজন, যেন ভাই বলছে মানুষ অনেক মানুষ ভিড় জমছে, আপনার সময় তো একটু ব্যক্তিগত সময় দিতে হবে, এই জন্য এই সুযোগ করে আসবেন। এই জন্য আমি নিরিবিলি অবস্থায় এসেছি, যেন মন খুলে দুই ভাইয়ের একটু সুখ দুঃখের কথা বলতে পারবো, জনগণের কথা বলতে পারবো, ভবিষ্যতে কি করা যায় এই ব্যাপারে একটু পরিকল্পনা করবো।
মাশাআল্লাহ।
বিগত সালগুলোতে আমরা দেখেছি যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিপ্রেক্ষিত ছিল সেটা ছিল কিন্তু প্রতিহিংসার একটা রাজনীতি। কিন্তু এই দুই হাজার ছাব্বিশের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের পর আমরা কিন্তু প্রতিটি দলের মধ্যেই যে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করছি, এবং এই নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে এবং এখন পর্যন্ত যে প্রতিটি দলের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণবিধি চলছে সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া ভবিষ্যৎ রাজনীতিতে কেমন চলবে?
আমরা আমি ভবিষ্যৎ রাজনীতি ভালো হবে, হয়তো আমি ভালো হলে জগৎ ভালো হয়। অনেকে যাদের ভিতরে হিংসা আছে, এই হিংসার আগুন জ্বলতে থাকবে। আমরা দেশ সমাজ।